গীতা গীতা করে চিৎকার করছে, তাদের কাছে আমি একটা কথা জিজ্ঞেস করব, শ্রীকৃষ্ণ কি বলেছিলেন ধর্মের নামে?
শুনতে পাচ্ছ মমতা দিদির কথা?
এরা যে গীতা পাঠ বলে, গীতা পাঠ তো আমরা সবাই বাড়িতে করি, যার যখন প্রয়োজন হয়, তার জন্য পাবলিক মিটিং করার কি দরকার আছে?
এবার শোনো টুম্পা,
নমস্কার, আমি টুম্পা। আজকের ভিডিওটা আমি শুরু করছি হাতে গীতা নিয়ে। যেই গীতা থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিশাল একটা সমস্যা, যবে থেকে কলকাতার ব্রিগেড গিয়ে গীতা পাঠ হয়েছে তবে থেকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর মাথা ব্যথা যেন কমছেই না।
ভিডিওটা একটু বড়, ওয়েট করে যাও, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, তারপরে আসছি আমি কথায়।
উনি আবার বলছে যে আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা গীতা পাঠ করি, যখন যার প্রয়োজন হয় সেই প্রয়োজন মতো প্রত্যেকে গীতা পাঠ করে, এটার জন্য পাবলিক মিটিং করার কি দরকার? উনি তো এত উন্নয়ন করেছে, উনি নিজে মুখে বলেছে ওনার মতন উন্নয়ন চোদ্দ বছরে গোটা পৃথিবী কেন গোটা বিশ্বেও নাকি কেউ করতে পারেনি।
হুম,
তাহলে পরে এত ঢাকঢোল পিটিয়ে পিটিয়ে এত সভা করার কি দরকার? সামান্য একটা দুই লাখের কাজ উদ্বোধন করতে গেলে চল্লিশ পঞ্চাশটা ঢাক পিটিয়ে নিয়ে উদ্বোধন করে। এত উন্নয়ন করেছে, এত হুডিং, আজকাল তো মোবাইল টিভি খোলাই যায় না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কি উন্নয়ন করেছে না উন্নয়ন করেছে সেই সব কিছুই দেখায়।
দম আছে, মানতে হবে,
এত কিছু রঙ্গ তামাশা করে টাকা খরচা করার কি দরকার?
দম আছে, মানতে হবে।
আপনি না এত উন্নয়ন করেছেন। এই গেল একটা দিক। দুই নম্বর দিক আমি ওনাকে বলতে চাই, এই যে উনি বারংবার একজন, উনি নিজেকে দাবি করে উনি নাকি সনাতনী, তারপরও যে সনাতন ধর্মকে নিয়ে যে কটূক্তি করতে উনি মানে পিছু পা হয় না, সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওনাকে ওপেন চ্যালেঞ্জ করছি, ওনার যদি ক্ষমতা থেকে থাকে তাহলে অন্য কোনো ধর্ম সম্পর্কে এরকম দুটো ফালতু কথা বলে দেখাক, দেখবেন রাতারাতি না আপনার সিংহাসনটা নড়ে উঠেছে, রাতারাতি আপনি সিংহাসন থেকে পড়েও যেতে পারেন।
সত্যি এইরকম সাহস যদি আর কয়েকটা মেয়ের থাকতো, আর কিছু থাকতো, আমাদের প্রতিটা হিন্দুর যদি থাকতো।
একমাত্র এটাই হচ্ছে সনাতন ধর্মের মহত্ব। আর মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত গীতা পাঠ নিয়ে মাথা ব্যথা, তার কারণ কি জানেন? যখন এই গীতার সংস্কার মানুষের মধ্যে বিস্তার হবে তখন নবজাগরণের সৃষ্টি হবে বাংলা থেকে শুরু করে গোটা ভারতবর্ষের বুকে। তখন চোর চামার বলে আর কেউ কিচ্ছু থাকবে না। চোর চামার ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায়কে কে সরকারে টিকিয়ে রাখবে?
ও বাহ,
ঠিক সেই ভয়ের কারণে উনি গীতা পাঠ নিয়ে ওনার এত বেশি একটা মাথা ব্যথা।
অসাধারণ কথা বলে, কিছু মুখে কিছু আটকায় না, সিরিয়াসলি মুখে কিচ্ছু আটকায় না দেখি।
যখনই সামাজিক কোনো বিষয় আসবে তখন সে যে যত বড়ই যাই হোক না কেন, যে দুর্নীতি করবে তার বিরুদ্ধে প্রতিবাদ আমার থাকবে।
এতটা সাহস কোথা থেকে পায়?
আর যখন আমার সনাতন ধর্মকে নিয়ে কথা হবে তখন এই যে হিন্দু সেকুলাররা যারা কিনা নিজেকে হিন্দু বলার আগে তাদের গলার এখানে এসে আটকে যায়, তাদের বিরুদ্ধে যতদিন বেঁচে থাকবো ততদিন এই সেকুলার হিন্দুদের বিরুদ্ধে এই যে হাতে আজকে গীতা নিয়ে শপথ করছি ততদিন আমার প্রতিবাদ জারি থাকবে। আর প্রত্যেক সনাতনীদেরকে বলবো, প্রত্যেকে প্রত্যেকের মতন করে নিয়ে প্রত্যেকের পাড়ায় পাড়ায় দশ জন, বিশ জন, কুড়ি জন, একশো জন যে যেরকম পারেন প্রত্যেককে নিয়ে গীতা পাঠ করুন আর সোশ্যাল মিডিয়ায় ফটো ছাড়ুন।
সাহস আছে, বোনের সাহস আছে।
আমরাও দেখতে চাই মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আমাদের সনাতনীদের গীতা পাঠ আটকায়।
তো অনেক দিন বাদে আবার চলে এসেছি প্রতিবাদী টুম্পার ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমার চ্যানেলে যতদূর মনে হয় তিন নম্বর বা দু নম্বর ভিডিও হবে প্রতিবাদী টুম্পাকে নিয়ে। তো ইতিমধ্যে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল, তোমরা ভিডিওটা দেখলে। আজকে ভিডিওটা একটু হয়েছে বড়, একটু হয়েছে বড়। তো তোমরা যারা যারা এত পর্যন্ত পৌঁছে এসছো, আমার ভিডিওটা দেখছো, আমার কথাবার্তা শুনছো, তো তোমরা জানাও যে এই যে প্রতিবাদী টুম্পা কথাটা বললো, কথাগুলো কি প্রতিটা কথা সত্য নাকি কোন কথাটা ভুল বললো? আমার তো সত্যি কথা বলতে এই প্রতিবাদী টুম্পার কথা খুবই ভালো লাগে। এই যে বলার স্টাইল, এই যে সাহসটা, এর মতন সাহস আমি এখন অবধি কারোর দেখিনি। ওই অষ্টমীগিরি বলে একজন আছে, তাকেও কিন্তু ধুয়ে দেন, কারণ তিনি আবার অন্য এক পার্টির সাপোর্ট করেন। আর ইনি এই টুম্পা, প্রতিবাদী টুম্পা, নিরপেক্ষভাবে কথা বলে, কারোর সাপোর্টে বলে না। আমার এর এই কথাবার্তার ধরনটা সত্যি খুবই ভালো লাগে। সাহস আছে, কাউকে ভয় পায় না। আমি এরকম সাহসী মেয়ে আজকের দিনে দাঁড়িয়ে খুবই কম দেখতে পাই, দেখিনি পার্সোনালি, এই একজনই দেখছি এতটা। হ্যাঁ, অনেকেই আছে তারা গালাগালি করে মুখ খারাপ করেও বলে, অনেকে আছে তাদের যার যার মনের ভাব প্রকাশ করে, কিন্তু এই প্রতিবাদী টুম্পা কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ না করে যে এত ভালোভাবে বোঝাতে পারেন, বলতে পারেন, আমি একে দেখে শিখছি। সত্যি কথা বলতে এদের মতন মানুষকে দেখে আমরা অনুপ্রেরণা পাই। হ্যাঁ, হতে পারে হয়তো আমার থেকে বয়সে ছোট হতে পারে, কিন্তু সত্যি খুবই অসাধারণ বক্তা, অসাধারণ বক্তা। তোমাদের কি মনে হয় বক্তা হিসেবে কি তোমরা দশে কত দেবে? আমি তো দশে দশ দেবো, পারলে একশো দিতাম, কিন্তু দশে যদি ধরি দশে দশ দেবো আমি। আমার পার্সোনালি প্রতিবাদী টুম্পার ভিডিওগুলো সত্যি খুবই ভালো লাগে। তোমাদের কি ভালো লাগে প্রতিবাদী টুম্পার ভিডিওগুলো? তোমরা কি বলতে চাই যে মমতা ব্যানার্জিকে নিয়ে যা যা কথাগুলো বললো, একটা কথা কি ভুল বলেছে? কিছু তো ভুল মনে হচ্ছে না বলেছে। সত্যি খুবই উন্নয়ন হচ্ছে। যাই হোক, বেশি বলে লাভ নেই, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, টুম্পা অলরেডি অনেক কথা বলে ফেলেছে, আমি আর বেশি বলে লাভ নেই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে মতামত কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, লাইক করে তোমাদের মতামত কমেন্টে জানাও। আর হ্যাঁ, আমার চ্যানেলে না একটা super thanks button I think এসেছে, যদি দেখতে পাও না সুপার thanks বাটনটা, তাহলে প্লিজ একটা ক্লিক করে দিও, প্লিজ, খুব হেল্প হবে, প্লিজ ক্লিক করে দাও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও এই টাইপের ভিডিও আরও দেখার জন্য। আজকের মতন এইটুকুই। আর হ্যাঁ, আমার চ্যানেলে কিন্তু আমি নিউজ রিলেটেড শর্টসও পোস্ট করি, চাইলে শর্টসও দেখতে পারো। তো আজকের মতন টাটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।